আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে আমি জুয়েল সরকার বলছি। যে কথাগুলো বলবো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। এর আগে বলেছিলাম ঈদের 20 দিন আগে বা রোজা 10টা যাওয়ার পরে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম যে 90 টাকা, 95 টাকা, 100 টাকা, 85 টাকা, 80 টাকা কেউ বাচ্চা নিয়েন না। একটি ভিডিও দিয়েছিলাম যে আপনারা যারা ঈদের আগে বাচ্চা নেবেন তারাই বাস খাবেন। তা আশা করি কথাগুলো কাজে লাগছে, আপনারা মিলিয়ে দেখেন কাজে লেগেছে কি না। আর আমি রোজা 15টা যাওয়ার পরে একটা ভিডিও দিয়েছিলাম, 20টা যাওয়ার পরে আরেকটা ভিডিও দিয়েছিলাম যে এখনই দ্রুত বাচ্চা ওঠান, কেউ সেট খালি রাখবেন না। তখন বাচ্চার রেট ছিল 45 থেকে 50 টাকা। তা আশা করি আপনারা সেই কথাগুলো গুরুত্ব দিয়ে শুনছেন। যারা বাচ্চাগুলো উঠাইছেন 45 টাকা, 55 টাকা বা 50 টাকা পিস উঠাইছেন, তাদের মুরগি ঈদের 15 দিন পরে রেডি হবে, আরও এক সপ্তাহ পরে রেডি হবে। যাদের মুরগি আরও এক সপ্তাহ পরে রেডি হবে বা আমার কথা শুনে মুরগি উঠাইছেন, তাদের ইনশাল্লাহ 20,000 টাকা হলেও লাভ থাকবে, 10,000 টাকা হলেও লাভ থাকবে। আমি সর্বনিম্ন বলতেছি 10-20 হাজার টাকা হলেও আপনাদের লাভ থাকবে। কেননা এখন বাজার 140-45 টাকা চলতেছে, এক সপ্তাহ পরে বাজার 60-70 টাকা হয়ে যাবে। তা আপনারা যদি 50 টাকা, 55 টাকা, 45 টাকা বাচ্চা তুলে যদি আপনারা 160 টাকা, 65 টাকা, 160, 165 টাকা করে পোল্ট্রি মুরগি বিক্রি করেন, আশা করি আপনাদের লাভ হবে, লস হবে না। তো এই জন্যই যখন 90 টাকা বাচ্চা হয়েছিল আমি আপনাদেরকে মানা করেছিলাম বাচ্চা তুলিয়েন না। তা যারা বাচ্চা উঠাইছেন তারাই বাস খেয়েছেন, তো যারা বাচ্চা উঠান নাই তারাই বেঁচে গিয়েছেন। তো আমাদের ভিডিও সবসময় ফলো করবেন। আমরা যখন আপনাদেরকে বাচ্চা তুলতে বলবো তখন আপনারা বাচ্চা উঠাবেন, আশা করি আপনাদের লস হবে না। যখন বাচ্চা উঠালে আপনাদের লাভ হবে তখন আমরা আপনাদেরকে নির্দেশনা দেব বাচ্চা উঠানোর জন্য। অন্য যারা ভিডিও করে সবাই আপনাকে বলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আমি কিন্তু আপনাদেরকে কোনো কিছু বলি না যে আপনাদের লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। আমি কিন্তু কোনো ভিডিওতে আপনাদের কাছে সেটা বলি না। কেন বলি না? লাইক, কমেন্ট, শেয়ার এগুলো চেয়ে নিতে হবে না। আমাকে যদি যাদের প্রয়োজন হয়, আমাকে যাদের ভালো লাগে, আমার ভিডিও যাদের ভালো লাগে, তারা এমনি লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমি একটা কথা আপনাদেরকে বলবো, কোনো লাইক চাই না আপনাদের কাছে, কমেন্টও চাই না, শেয়ারও চাই না, কোনো কিছু চাই না। আপনাদের ভালো লাগলে করবেন, ভালো না লাগলে করার দরকার নেই। তো শুধু আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কেননা আমি সর্বনিম্ন 8 মিনিট ভিডিও করে থাকি। সেই ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখতে হবে। যদি আপনারা সম্পূর্ণ না দেখেন তাহলে আপনারা আমি যে কথাগুলো গুরুত্বপূর্ণ কথাগুলো বলি সেটা আপনারা বুঝতে পারবেন না। কারণ আপনি যদি টেনে টেনে দেখেন, 1-2 মিনিট, 3 মিনিট দেখেন, 4 মিনিট দেখেন, তাহলে যে আমি গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো সেগুলো আপনারা জানতে পারবেন না বা বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ভিডিওটি আপনাদের ভালোর জন্য মনোযোগ দিয়ে ফুল ভিডিওটি দেখবেন, এটা আপনাদেরকে বলে দিচ্ছি। পরবর্তী হলো আপনাদের নির্দেশনা, যদি ফুল ভিডিও দেখেন আপনাদের কাজে আসবে। তো এখন যেটা বলবো, আগামীকালকে একটা ভিডিও দিব আপনাদেরকে যে পোল্ট্রি মুরগি, সোনালি মুরগি, কালাবাট মুরগি কবে থেকে দাম বাড়বে, সেই ভিডিওটি আগামীকাল থেকে আপনাদেরকে, আগামীকাল আমি সেই ভিডিওটি আপলোড দেব। আজকে জানিয়ে দিচ্ছি বাংলাদেশের কোন জেলায় কত টাকা কেজি পোল্ট্রি মুরগি, সোনালি মুরগি, এটা জানিয়ে দিব। তো সর্বপ্রথমে ঢাকা বিভাগে আজকে চলতেছে পোল্ট্রি মুরগি 140 থেকে 145 টাকা কেজি, সোনালি মুরগি 200 থেকে 210 টাকা কেজি, কালারবার্ড চলতেছে 180 টাকা কেজি, ব্রাউন কক 185 টাকা কেজি। এই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে চট্টগ্রাম বিভাগে চলতেছে পোল্ট্রি মুরগি 150 টাকা কেজি, সোনালি মুরগি 210 টাকা কেজি, কালারবার্ড 190 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস চলতেছে 170 টাকা কেজি। এখন জানিয়ে দেবো সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে পোল্ট্রি মুরগি চলতেছে 155 টাকা কেজি, সোনালি মুরগি 220 টাকা কেজি, কালারবার্ড 200 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস 180 টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে ময়মনসিংহের বাজার। ময়মনসিংহে চলতেছে পোল্ট্রি মুরগি 145 টাকা কেজি, সোনালি মুরগি চলতেছে 200 টাকা কেজি, কালারবার্ড 185 টাকা কেজি। এই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। এখন জানিয়ে দিচ্ছি রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে 140 থেকে 142 টাকা কেজি, সোনালি চলতেছে 200 থেকে 210 টাকা কেজি, কালারবার্ড চলতেছে 175 টাকা কেজি। এই ছিল রংপুর বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে রাজশাহী বিভাগের মুরগির বাজার। রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে 140 টাকা কেজি, সোনালি মুরগি 200 টাকা কেজি, কালারবার্ড 185 টাকা কেজি। এই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে 140 থেকে 146 টাকা কেজি, সোনালি মুরগি 200 টাকা কেজি, কালারবার্ড 190 টাকা কেজি।
তো এই ছিল খুলনা বিভাগের বাজার। এখন জানিয়ে দেব বরিশাল বিভাগের বাজার। তো বরিশাল বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে 142 টাকা কেজি, সোনালি মুরগি 200 টাকা কেজি, কালার বার্ড 180 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস 175 টাকা কেজি। তাই ছিল বরিশাল বিভাগের বাজার। তা এখন আপনাদেরকে যেটা জানিয়ে দেব সেটা হচ্ছে আপনারা কারা কারা আমাদের প্রতিষ্ঠানে ফোন দিবেন আর কারা কারা ফোন দিবেন না। যদি আপনারা সবাই একাধারসে ফোন দিতে থাকেন তাহলে আমরা কারো ফোন রিসিভ করতে পারি, কারো ফোন রিসিভ করতে পারি না। যাদের মুরগি 3 কেজি সাইজ হয়েছে বা 3 কেজি ওভার হয়েছে পোল্ট্রি মুরগি, আবার বলছি যাদের পোল্ট্রি মুরগি 10টায় 30 কেজি, 32 কেজি, 34 কেজি, 35 কেজি ওজন হয়েছে, তারা একমাত্র আমাদের কাছে ফোন দিবেন। কেননা আমরা শুধু সুস্থ পোল্ট্রি মুরগি বড় সাইজটা কিনে থাকি। আবারও বলছি, যাদের মুরগি বড় হয়েছে 3 কেজি 3.5 কেজি সাইজ হয়েছে, তারাই শুধু আমার কাছে ফোন দিবেন বাংলাদেশ পোল্ট্রি হেলথ সেন্টারে। আর যাদের মুরগি অসুস্থ হয়ে গিয়েছে, সোনালি হোক, পোল্ট্রি হোক, লেয়ার হোক, যে কোনো ধরনের মুরগি হোক, যে কোনো ওজন হোক, যদি আপনাদের মুরগি অসুস্থ হয়ে যায় তাহলে আমাদের কাছে সরাসরি ফোন করে বিক্রি করতে পারবেন। কোনো দালাল ছাড়া, মিডিয়া ছাড়া সরাসরি আমাদের কাছে ফোন করে বিক্রি করতে পারবেন ক্যাশ টাকায়। আর যাদের মুরগি সোনালি, কালার বার্ড সুস্থ আছে, যতটুকু ওজনেই হোক, সুস্থ মুরগির জন্য আমাদেরকে ফোন দেবেন না। একমাত্র যদি অসুস্থ হয়ে যায় তাহলে আপনারা আমাদেরকে ফোন দেবেন, যে কোনো মুরগি, যে কোনো সাইজ। আর যদি সুস্থের ক্ষেত্রে ফোন দেন তাহলে 3 কেজি 3.5 কেজি সর্বনিম্নে হতে হবে। কেননা সুস্থের ক্ষেত্রে আমরা শুধু পোল্ট্রি মুরগি কিনি 3 কেজি 3.5 কেজি। যে আপনারা সোনালি মুরগির জন্য, সোনালি সুস্থ মুরগির জন্য কেউ ফোন দেবেন না, সোনালি এবং কালার বার্ড সুস্থ মুরগির জন্য কেউ ফোন দেবেন না। যদি অসুস্থ হয়ে যায় আপনাদের মুরগি, যে কোনো সাইজ, যে কোনো ওজন বা যে কোনো মুরগি সরাসরি আমাদের কাছে ফোন করে কোনো দালাল ছাড়া, মিডিয়া ছাড়া বিক্রি করতে পারবেন। Jewel Sarkar, se TV news, Bangladesh poultry help centre, Dhaka. আল্লাহ হাফিজ।